Why you know why? 'Cause the man Tandob ha.
Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। তো আজকে ফাইনালি আমরা taandob movie দেখার জন্য যমুনাতে যাচ্ছি। আর এত গরম পড়েছে, গত ঈদের 2 দিন থেকে শুরু করে মানে কোথাও বের হওয়া হয়নি গরমের কারণে। তো আজকে আপনাদের ভাইয়া বললো যে তাহলে চলো আমরা মুভিটা দেখে আসি। এই তো আমরা যমুনায় চলে আসলাম, যমুনা ব্লকবাস্টারে। তো আমাদের টিকিট অনলাইনে আগেই কেটে রেখেছিল আপনাদের ভাইয়া। আর এখানে এসে দেখেন হিউজ পরিমাণে মানুষ। আর টিকিট নিয়ে অনেক মানে যারা টিকিট কেটে না আসছে তাদের জন্য খুবই একটা ঝামেলা হচ্ছিল, অনেকে টিকিট পায়নি, অনেক ভিড় ছিল। আমরা একদম তো এই তো আমরা পপকর্ন নিয়েছিলাম আর সাথে ড্রিঙ্কস। মুভি দেখবো আর পপকর্ন খাবো, এটা মজাই আলাদা, আমার কাছে ভালোই লাগে বিষয়টা। আর আমি ওইখানে গেলে পপকর্নটাই বেশি পছন্দ করি। তো এই তো আমরা ফাইনালি একদম ভিতরে চলে আসলাম। আমি তো ভেবেছিলাম মুভি হয়তো শুরু হয়ে যাবে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিল আজকে। তো দেখলাম না, একদম টাইম মতন এসেছি। তো এই তো আমরা একটু ছবি টবি তুলছিলাম এখানে, আর সব লোকজন আসতেছিল। তো এই তো আমাদের জাতীয় পতাকা, আর এটা দেখে সবাই দাঁড়িয়ে গিয়েছে। আমার কাছে ভীষণ ভালো লাগে এই বিষয়টা। ফাইনালি মুভিটা শুরু হয়ে গেছে। প্রথম সিনারিটাই হেব্বি জোশ ছিল। তো এই তো বিরতি দিল, তা আমি একটু কফি খেয়ে নিচ্ছিলাম। তো ফাইনালি ছবিটা শেষ হলো, আর ছবিটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এখানে আপনার সিয়ামের যে ক্যারেক্টারটা ছিল সেটাও খুবই দেখার মতো ছিল। লাস্টে নিশুর যে ক্যারেক্টারটা ছিল সেটাও ভালো লেগেছে। আর সাকিবের কথা কি বলবো, সেটা তো বলার কিছু নেই। সেটা দেখতে হলে অবশ্যই আপনাদের মুভিটা দেখতে হবে। তা আমি অতটা রিভিউ দেব না, অবশ্যই আপনারা হলে এসে মুভিটা দেখবেন। তো এই তো আমরা বাসায় চলে আসলাম আর রাতের খাবার খাচ্ছি। বাসায় কিছুই রান্না করা ছিল না, শুধু সেই গোশ। আমার মতন কে কে এরকম গোশ পাতিলা ভরে রান্না করে রেখেছেন।